হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা যেই ফলটি দেখতে পাচ্ছেন, এই ফলটি কিন্তু আমাদের সকলের পরিচিত ফল কাঁঠাল বা জ্যাকফ্রুট। তো চলুন আজকে এই অতি পরিচিত ফল সম্পর্কেই কিছু জানা অজানা তথ্য জেনে নেওয়া যাক। কাঁঠাল গাছ গ্রীষ্মমণ্ডলীয় নিম্নভূমিতে ভালো উপযোগী এবং বিশ্বের ক্রান্তীয় অঞ্চলে ব্যাপকভাবে চাষ হয়। এটি সমস্ত গাছের ফলের মধ্যে বৃহত্তম ফল এবং ওজনে 55 কেজি বা 120 পাউন্ড, দৈর্ঘ্যে 90 সেন্টিমিটার বা 35 ইঞ্চি এবং ব্যাসে 50 সেন্টিমিটার বা 20 ইঞ্চি পর্যন্ত হতে পারে। কাঁঠাল সাধারণত দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশীয় রান্নায় ব্যবহৃত হয়। এই ফল কাঁচা বা পাকা উভয় অবস্থাতেই খাওয়া যায়। কাঁঠাল হলো বাংলাদেশ ও শ্রীলঙ্কার জাতীয় ফল এবং ভারতের কেরালা ও তামিলনাড়ুর রাজ্য ফল। নুডলস এবং চিপস জাতীয় ফলের থেকে প্রাপ্ত বিভিন্ন পণ্য এর মতো এটিও আন্তর্জাতিকভাবে পাত্রজাত বা হিমায়িত এবং শীতল খাবারগুলিতে পাওয়া যায়। কাঁঠাল এক প্রকারের হলুদ রঙের সুমিষ্ট গ্রীষ্মকালীন ফল। এটি বাংলাদেশের জাতীয় ফল হিসেবে সরকারিভাবে নির্ধারিত। বাংলাদেশের সর্বত্র কাঁঠাল গাছ পরিদৃষ্ট হয়। কাঁচা কাঁঠালকে বলা হয় এঁচোড়, যা বাঙালি সমাজে গাছপাঠা নামেও অধিক পরিচিত। কাঁঠাল গাছের কাঠ আসবাবপত্র তৈরির জন্য সমৃদ্ধ। কাঁঠাল পাতা বিভিন্ন প্রাণীর পছন্দের খাদ্য। তুলনামূলকভাবে বিশালাকার এই ফলের বহির্ভাগ পুরু এবং কণ্টকাকীর্ণ। অন্যদিকে অন্তর্ভাগে একটি কাণ্ড ঘিরে থাকে অসংখ্য রসালো কোষ বা কোয়া। কাঁঠালের বৃহদাকার বীজ কোয়ার অভ্যন্তরভাগে অবস্থিত। কাঁঠালের আঁটি বা বীজ তরকারির সাথে রান্না করে খাওয়া হয় এবং পুড়িয়ে বাদামের মতো খাওয়া হয়। এর একটি সুবিধে হলো আঁটি শুকনো করে অনেকদিন ঘরে রেখে দেওয়া যায়। কাঁঠালে চর্বির পরিমাণ নিতান্ত কম, তাই এই ফল খেলে ওজন বৃদ্ধির আশঙ্কা কম। কাঁঠালে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এছাড়া থাকে ভিটামিন এ এবং ভিটামিন সি। ভিটামিন এ আমাদের রাতকানা রোগ প্রতিরোধ করে এবং ভিটামিন সি দাঁতের মাড়িকে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যারা নিরামিষ খাবার খান তারা মাংসের পরিবর্তে কাঁচা কাঁঠাল বিকল্প হিসেবে খেয়ে থাকেন। কাঁঠাল গাছের শেকড় হাঁপানি উপশম করে। চর্মরোগের সমস্যা সমাধানেও কাঁঠালের শেকড় কার্যকরী। কাঁঠালে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের দেহকে ক্ষতিকর ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা করে। এমনি এমনি তো আর এই ফলকে জাতীয় ফল বলা হয়ে থাকে না। এই ফলের গুণাগুণ আসলে বলে শেষ করা সম্ভব নয়। তো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে যতটুকু পেরেছি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।